Hello my dear student, welcome back to my channel. আজকে তোমাদের ক্লাস ইলেভেন এর সেমিস্টার টু এর আমি যে ভিডিও যে ক্লাস শুরু করেছিলাম তোমাদের প্রথম ক্লাস, সেটা হচ্ছে যে সরলরেখা, অর্থাৎ তোমাদের ফার্স্ট সেম হয়ে গেছে, সেকেন্ড সেমের যে তোমাদের জিওমেট্রি পার্ট আছে সেই জিওমেট্রি পার্টের আমি প্রথম চ্যাপ্টার শুরু করেছিলাম সরলরেখা। এই চ্যাপ্টার থেকে তোমাদের পাঁচ নাম্বার আসবে, মানে একটা টু মার্কসের কোশ্চেন আসবে, একটা থ্রি মার্কসের কোশ্চেন আসবে, ঠিক আছে? Most important two marks and three মার্কসের কোশ্চেন, ঠিক আছে? তো চলো আমি টু মার্কসের কোশ্চেন অর্থাৎ সংক্ষিপ্ত কোশ্চেন গুলো করাচ্ছিলাম। আর তোমরা জানো আমি এস এন বই থেকে করাই, আমি পার্ট ওয়ান করিয়ে দিয়েছি। পার্ট ওয়ানে কি করিয়েছি, সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করেছি। যারা যারা পার্ট ওয়ান দেখোনি প্লিজ সরলরেখার পার্ট ওয়ানটা দেখবে। আজকে পার্ট টু শুরু হবে। এই পার্ট ওয়ান যারা দেখোনি পার্ট ওয়ানটা দেখে নিবে। পার্ট ওয়ানে আমি যে লিঙ্ক সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? পার্ট ওয়ান আগে দেখবে, আমি পার্ট ওয়ানের মধ্যে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে? আজকে পার্ট টু, পার্ট টুর মধ্যে কি হবে বলো? পার্ট টুর মধ্যে শুধুমাত্র অঙ্ক করানো হবে, এই সংক্ষিপ্ত অঙ্কগুলো করানো হবে এস এন বই থেকে, ঠিক আছে? চলো আমি পার্ট ওয়ানের মধ্যে কনসেপ্ট ক্লিয়ার করিয়েছি, প্লাস চার পর্যন্ত অঙ্ক করিয়ে দিয়েছি সংক্ষিপ্তে, ঠিক আছে? টু মার্কসের যে সংক্ষিপ্ত সেখান থেকে চার মার্কসের কোশ্চেন করিয়ে চার পর্যন্ত করিয়ে দিয়েছি আমি। আজকে পাঁচ থেকে শুরু হবে, ঠিক আছে? আমাদের চার থেকে করানো ছিল। তো আবার বলি, জিওমেট্রি খুবই কনসেপ্টের ব্যাপার, আগে কনসেপ্টটা দেখবে তারপরে এই ভিডিও দেখবে, ঠিক আছে? কনসেপ্ট ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, ঠিক আছে? চলো এস এন বইয়ের সরলরেখা চ্যাপ্টার একশো একচল্লিশ পেজ পাঁচ নম্বর অঙ্কটা করাচ্ছি। দেখো চার পর্যন্ত আগে ভিডিও ছিল, আজকে পাঁচ নম্বরটা করাচ্ছি, পাঁচ থেকে করাচ্ছি। দেখো পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বলছে two x minus three y plus five equal to zero. আচ্ছা বলে দিই, যারা ক্লাস করছো প্লিজ বই আর খাতা পেন নিয়ে বসবে, ঠিক আছে? তাহলে সুবিধা হবে। হ্যাঁ আচ্ছা দেখো, যেহেতু আমার ডিজিটাল বোর্ড না, তাহলে কোশ্চেনটা উপরে থাকতো, সেই জন্য আমি কোশ্চেনটা পড়ছি, তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা পেজ নাম্বার একশো একচল্লিশ সংক্ষিপ্তের সরলরেখার দুইয়ের টু মার্কসের কোশ্চেন গুলো করছি, যেটা পাঁচ নম্বর কোশ্চেন করছি। দেখো বলছে two x minus three y plus five equal to zero, সরলরেখার নতিমাত্রা এবং ওয়াই অক্ষের ছেদিতাংশ নির্ণয় করো। কি বলছে দেখো, বলছে two x minus three y plus five equal to zero. বলছে এই যে সরলরেখা, এই সরলরেখা ওয়াই অক্ষকে ছেদ করেছে, সে ছেদিতাংশ নির্ণয় করতে বলেছে, এবং এই সরলরেখার প্রবণতা নির্ণয় করতে বলেছে। মানে কি বলছে বলো, আবার এটা বের করতে বলেছে, দেখে নাও, এটা এক্স এক্সিস ওয়াই এক্সিস, এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, তাই না? বলছে এই সরলরেখা যদি এটা হয়, তাহলে এটা এই সরলরেখাটা দেওয়া আছে, এটা এবি ধরলাম, এই সরলরেখাটা দেওয়া আছে এবি, তাহলে এইটুকু দূরত্ব বের করতে বলেছে আমাকে, ওকে? অর্থাৎ এইটুকু দূরত্ব ছেদিতাংশ, ছেদিতাংশ মানে কি, ওয়াই অক্ষকে যত দূরে ছেদ করেছে অরিজিন থেকে, এর দূরত্বটা বের করতে বলেছে। অর্থাৎ যদি ও কিউ নাম দিই তাহলে ও কিউ বের করতে বলেছে, এবং এর প্রবণতা কত, অর্থাৎ এই এই যে থিটাও যদি হয় এটা, এই ট্যান থিটার মান কত হবে, অর্থাৎ প্রবণতা কত হবে বের করতে বলেছে। তাহলে আমরা পরিষ্কার এইরকম সরলরেখার মূল ইকুয়েশনটা কিরকম ছিল দেখতে বলো, এরকম ছিল না, y equal to m x plus c, প্রবণতা ছেদিতাংশ আকারটা ছিল। মনে করো আগে ভিডিওতে বলেছিলাম যেখানে এম মানে কি বলো, এম মানে প্রবণতা ছিল এটা, আর সি মানে কি ছিল বলো? সি মানে ছেদিতাংশ ছিল, মানে এইটুকু জায়গা ছিল সি, না এইটুকু জায়গা সি ছিল, তাই না? তাহলে আমাকে এম আর সি বের করতে বলেছে, ক্লিয়ার? তাহলে চলো এই সরলরেখা আমার এই ফর্মে লেখার চেষ্টা করি, তাহলে আমার সব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে লেখার চেষ্টা করো, কি হবে দেখো তো, minus three y equal to minus two x. আচ্ছা এক কাজ করি, এভাবে করি, থ্রি ওয়াইটাকে ওদিকে নিয়ে যায়, তাই না? তাহলে কি হবে দেখো, three y equal to two x plus five হয়ে যাবে। এখান থেকে দেখো তো y equal to two by three into x plus five by three, clear? Three দিয়ে ডিভাইড করে দিলাম। তাহলে এই সরলরেখা যদি এর সঙ্গে কম্পেয়ার করি, যে কার সঙ্গে y equal to m x plus c, তাহলে যদি কম্পেয়ার করি, ক্লিয়ার বলো তো স্যার এম এর মান কত? তাহলে এম এর মান এটা হবে, তাই না? এম ইকুয়াল টু কত হবে? Two by three, and c এর মান কত হবে? Five by three, c equal to five by three. তাহলে আমাদের কি কি চেয়েছে বলো? বলছে এই সরলরেখার প্রবণতা কত? তাহলে প্রবণতা কত হবে বলো? প্রবণতা মানে এম, সেটা মানে হচ্ছে এটা টু বাই থ্রি। প্রবণতা, প্রবণতা কত? টু বাই থ্রি, এবং এটা মানে কি বলো? ছেদিতাংশ, এটা মানে হচ্ছে ছেদিতাংশ, ওকে ছেদিতাংশ, ক্লিয়ার? তাহলে এইটুকু মান কত পেলাম বলো? এইটুকু মান পেলাম হচ্ছে ফাইভ বাই থ্রি, আর এর ট্যান থিটা, থিটা যদি এর গ্রেডিয়েন্ট হয় তাহলে এর প্রবণতা কত হবে? M equal to tan theta equal to two by three. অর্থাৎ অ্যান্সার চেয়েছে কি বলো? এটা আর এটা, অর্থাৎ প্রবণতা এবং ছেদিতাংশ। অ্যান্সার ক্লিয়ার সবাই বুঝতে পারলে? একদম সহজ অঙ্ক ছিল এটা, ঠিক আছে? চলো পাঁচ নম্বর হয়ে গেল, ছয় নম্বরটা দেখো, একদম সহজ কোশ্চেন ছিল, বুঝলে? ছয় নম্বরটা দেখো, কোশ্চেন নাম্বার সিক্স কি বলেছে দেখো, বলছে একটি সরলরেখা এক্স অক্ষ ও ওয়াই অক্ষের উপর ছেদিতাংশ যথাক্রমে মাইনাস ফোর আর সিক্স হলে সরলরেখার সমীকরণ কত? তাহলে একটি সরলরেখার এক্স অক্ষ ওয়াই অক্ষের উপর ছেদিতাংশ দেওয়া আছে, এর মানে কি বলছে বলতো? একটি সরলরেখা, মানে ছবিটা দেখে নাও একবার, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, ওকে, এটা অরিজিন। বলছে এক্স অক্ষের উপর ছেদিতাংশ কত বলেছে বলো? এক্স অক্ষের উপর ছেদিতাংশ বলেছে মাইনাস ফোর, তাহলে এটা নেগেটিভ দিকে, তাহলে মাইনাস ফোর এটা হবে, ধরে নাও এটা মাইনাস ফোর, ওকে, নেগেটিভ দিকে এটা এক্স ড্যাশ, এটা ওয়াই ড্যাশ, এটা মাইনাস ফোর বলেছে, তাহলে এইটুকু দূরত্ব ফোর নিশ্চয়ই, ক্লিয়ার? মাইনাস ফোর কমা জিরো এটা, তাহলে এইটুকু দূরত্ব ফোর, ওকে। ওয়াই অক্ষের দিকে ছেদিতাংশ কি বলেছে বলো? সিক্স বলেছে, তার মানে এটা সিক্স ধরে নাও, এটুকু সিক্স, তাহলে এটা কি হবে? সিক্স কমা জিরো। তাহলে আমাকে কি বলেছে? এই বিন্দু দুটির, হ্যাঁ এই বিন্দু দুটির যে সরলরেখার মধ্যে দিয়েছে তার সমীকরণ নির্ণয় করতে, অর্থাৎ এই সরলরেখার সমীকরণটা আমাদের নির্ণয় করতে বলেছে, এর সমীকরণ নির্ণয় করতে বলেছে। এর নাম যদি আমি এ দিই, এর নাম যদি বি দিই, তাহলে এ বি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে আমাদের বলেছে, ওকে। তাহলে পরিষ্কারভাবে তোমরা আমাকে একটা কথা বলো যে আমরা কি সমীকরণ জানতাম বলো? ছেদিতাংশ আকার সমীকরণ কি জানতাম বলো? একটা সরলরেখা ছেদিতাংশের সমীকরণ ছিল কি বলো? যদি এটা হতো এরকম, আমি তোমাদের বলেছিলাম যে যদি এরকম হতো যে এটা যদি এ হতো ছেদিতাংশটি, এটা যদি বি হতো, তাহলে আমাদের সমীকরণ কি জানতাম বলো? X by A plus Y by B equal to one, তাই কি না বলো? তাহলে সেম সমীকরণ এখানে তৈরি করো, তাহলে সমীকরণ সমীকরণটা কি হবে বলো? এ বি সরল রেখার সমীকরণটি হবে কি হবে দেখে নাও, এক্স বাই এ, এ মানে কত এখানে বলো? মাইনাস ফোর হবে, তাই না? X by minus four plus Y by B, B মানে কত বলো? সিক্স ইকুয়াল টু ওয়ান, এটা হচ্ছে সমীকরণ হবে। ক্লিয়ার? একটু সাজিয়ে লেখো এটা, তোমরা সিম্পলিফাই করতে পারো, লসাগু করতে পারো, না করলেও হবে, ঠিক আছে? লসাগু করলে করবে, নাহলে এইভাবে রেখে দিবে, যে এরকম করে লিখে দেবে এটা, যে Y by six minus X by four equal to one, এভাবে লিখলেও হবে। হ্যাঁ, এটা শেষ সরলরেখার সমীকরণ যেটা আমাদের বের করতে বলেছে। ক্লিয়ার বোঝা গেল? দেখো আমি এটাকে আগে লিখলাম, এটাকে পরে লিখলাম, মাইনাসটা এখানে করে দিলাম, ঠিক আছে? তা এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা কিন্তু করতে বলেছে। বিষয়টা এরকম, ছবিটা কিন্তু আঁকবে তাহলে স্যার কিন্তু একদম খুশি হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল? আমাদের অ্যান্সার কিন্তু সরলরেখার সমীকরণ, অর্থাৎ এই এবি সরলরেখার সমীকরণ এটা, এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার চেয়েছে। চলো এটা লসাগু করতে পারো, হয়তো বইয়ে অ্যান্সার দেওয়া আছে, লসাগু করে তাহলে লসাগু করতে পারো, কোনো সমস্যা নেই। চলো বোঝা গেল তো? পরে কোশ্চেন দেখো, দেখো এই সরলরেখা আমি আবারও বলছি, যারা বুঝতে পারছে না প্লিজ কনসেপ্টের ভিডিওগুলো দেখবে, কারণ কনসেপ্ট ভিডিওতে আমি সমস্ত কিছু বলে দিয়েছি যে কোন সরলরেখার সমীকরণ কিরকম হয়, কোন কন্ডিশনে কিরকম হয়, সব কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে? তাই কনসেপ্ট ভিডিওটা অবশ্যই দেখবে, পার্ট ওয়ানটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ চলো পরে কোশ্চেন দেখো, সাত নাম্বারটা দেখো, বলছে three x plus two y equal to eight সরলরেখার নতিমাত্রা ও ওয়াই অক্ষের উপর ছেদিত অংশ, সেম আগের মতো পাঁচ নাম্বারের কোশ্চেন বলবো। হ্যাঁ কি বলেছে? Three x plus two y equal to eight, three x plus two y equal to eight বলছে এই সরলরেখার সরলরেখার নতিমাত্রা এবং ওয়াই অক্ষের উপর ছেদিতাংশ, আগের মতো সেম কোশ্চেন বলেছে, ওয়াই অক্ষের ছেদিতাংশ নতিমাত্রা, মানে এটাই বলেছে, এটা ওয়াই এটা এক্স, তাহলে আমাদের এটা অরিজিন, এটা বের করতে বলেছে, এইটুকু দূরত্ব বের করতে বলেছে। সি অ্যান্ড এ বি সরলরেখা যদি হয় তাহলে যদি থিটা হয় তাহলে ট্যান থিটা মান অর্থাৎ প্রবণতা বের করতে বলেছে নতি। তাহলে বলো সেম এর আকারে লিখবে কি আকার বলো, একটু আগে করে দিলাম y equal to m x plus c, এখানে এম আর সি বের করতে বলেছে, এম মানে প্রবণতা, সি মানে সেই অংশ বের করতে বলেছে। চলো তাহলে এর আকারে লিখলে কি হয় দেখো, two y equal to minus three x plus eight, y equal to minus three by two into x plus eight by two মানে হচ্ছে ফোর হয়ে যাবে, X plus four, এটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু। তাহলে বলো কম্পেয়ার করো কার সঙ্গে, এর সঙ্গে কম্পেয়ার করো। তাহলে কম্পেয়ার করলে কি হয় বলো, যে এম ইকুয়াল টু হবে minus three by two and C equal to হবে ফোর। এই তো আমাদের আনসার, এটা একটা অ্যান্সার, ছেদিতাংশ, সেটা হচ্ছে প্রবণতা। ক্লিয়ার? এটা অ্যান্সার চেয়েছে যে সরলরেখার প্রবণতা কত হবে এবং ছেদিতাংশ কত হবে। তো এগুলো টু মার্কসের অঙ্ক থাকবে, ঠিক আছে? এভাবে শর্টকাটে ছবি এঁকে করলে কিন্তু কোনো সমস্যা নেই, টু মার্কস আরামসে পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, চলো সাত নম্বর হয়ে গেল। আট নম্বরটা করে চলো, নাম্বার এইট। চলো আট নম্বরটা কি বলেছে দেখো, বলছে three comma minus root three ও থ্রি কমা ওয়ান বিন্দু দুটির সংযোগ সরলরেখার নতিমাত্রা কত। চলো কি কি বলেছে দেখো, বলছে three comma minus root three এবং রুট থ্রি কমা ওয়ান এই দুটি সরলরেখার সংযোগ সরলরেখার নতিমাত্রা কত হবে। তাহলে আমি তোমাদের বলেছিলাম যে নতি বা ট্যান থিটা মানে এম, একটা সরলরেখার মধ্যে যদি দুটি বিন্দু দেওয়া থাকে, এটা একটা সরলরেখা, এবি একটা সরলরেখা, মধ্যে এটা একটা বিন্দু দেওয়া আছে like X one comma Y one, আর একটা বিন্দু দেওয়া আছে এক্স টু কমা ওয়ান। আমি কিন্তু এগুলো আগের ভিডিওতে বুঝিয়েছি, হ্যাঁ। তাহলে এই সরলরেখার নতি মানে এম মানে ট্যান থিটা ইকুয়াল টু কি হয় বলো, Y one minus Y two by X one minus X two, এটা কিন্তু হয়। আমি কিন্তু আগের সূত্র বলেছি। তাহলে সেম এটা এক্স ওয়ান ওয়াই টু ধর X one Y one X two Y two, clear? তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এটা ধরো এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, ধরো X two comma Y two, দুটো বিন্দু দেওয়া আছে। তাহলে নতি কি হবে, এম মানে ট্যান থিটা মানে নতি, সেটা সূত্র হচ্ছে Y one minus Y two, অর্থাৎ এটা মাইনাস এটা, অর্থাৎ minus root three minus one by X one minus X two, অর্থাৎ three minus root three. Clear? এটা হবে অ্যান্সার। এটাকে সিম্পলিফাই করো, হরে করোনেশন করো, হ্যাঁ। তাহলে হরে করোনেশন করলে কি হবে দেখো, তাহলে এর বিপরীত সাইড উপর নিচ গুণ করলে হবে দেখো তো, এটা হবে minus root three minus one, এর বিপরীত সাইড গুণ করলে হবে three plus root three by হবে কত বলো, থ্রি মাইনাস রুট থ্রি আর হবে থ্রি প্লাস রুট থ্রি। ছোটবেলা ক্যালকুলেশন, তাই না? চলো এবার যদি আমরা ক্যালকুলেশন করি কি হবে দেখো, উপরটা গুণ করে দাও, গুণ করলে কি হয় দেখো, এটা এটা গুণ করলে হবে, এটা গুণ করলে হবে মাইনাস থ্রি রুট থ্রি, তাই না? এটা এটা গুণ করলে হবে কি মাইনাস থ্রি, তাই না? Plus minus three three root three গুণ করলে থ্রি, এটা মাইনাস থ্রি আর হবে মাইনাস রুট থ্রি, আর নিচে হবে A square minus B square A plus B A minus B, তাহলে এ স্কোয়ার মানে নাইন, বি স্কোয়ার মানে থ্রি, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি হয়ে যাবে। তাহলে কি হয় দেখো, এরপরে এটা লসাগু করলে হবে দেখো, এই দুটো করলে minus four root three minus six by six, clear? Two common নাও উপর থেকে, মাইনাস টু কমন নিলে হবে কত বলো, two three minus six by six, একটা টু কেটে দাও, তাহলে থ্রি হয়ে যাবে। অ্যান্সার কত হয় বলো? Minus two three minus three by three, এটা অ্যান্সার হবে। অথবা আমাদের অ্যান্সার কিন্তু এটাই দেওয়া থাকতে পারে, হ্যাঁ এটাও থাকতে পারে, কিন্তু এটা লিখলে হয়ে যাবে, ঠিক আছে? অথবা সিম্পলিফাই করলে এটা অ্যান্সার হবে, বুঝলে? তাহলে এইভাবে করবে তোমরা, তাহলে হয়ে যাবে, বুঝে গেল? সিম্পল তোমাদের অ্যান্সার করলেই হয়ে যাবে, বুঝে গেল? এটা সূত্র ছিল, সূত্র জাস্ট বসিয়ে দিলাম। হ্যাঁ, চলো পরে কোশ্চেন। আট নম্বরটা আশা করি ক্লিয়ার হলো। নয় নম্বরটা দেখো, হুম চলো নয় নম্বরটা দেখো কি বলেছে। নাম্বার নাইন বলছে three x plus four y plus fifteen equal to zero, সরল রেখার মূল বিন্দু থেকে দূরত্ব কত? এই very important question, very very important. বলছে three x plus four y plus fifteen equal to zero, এই সরলরেখার মূল বিন্দু থেকে দূরত্ব কত? চলো আমি একটু এটা থিওরিটা তোমাদের ছোট্ট করে বলে দিচ্ছি। বলছে এর একটা সরলরেখা, এই সরলরেখার এটা সরলরেখা এ বি একটা সরলরেখা ধরলাম, এই সরলরেখার x plus B y plus c equal to zero ধরলাম, আমি তোমাদের থিওরিটা বোঝাচ্ছি, ঠিক আছে? এটা ধরলাম মূল বিন্দু জিরো কমা জিরো ও, ওকে। তারা বলছে এই মূল বিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব দূরত্ব, অর্থাৎ এই দিকে দূরত্ব, এটা যদি পি হয়, ওপির দূরত্বটা কত? এর সূত্র হচ্ছে যে O P equal to root over sorry mod of, দেখো এক্স আর ওয়াই এর জায়গায় জিরো বসিয়ে দাও, তাহলে a into zero plus b into zero, তো জিরো জিরো থেকে দূরত্ব, তাই এক্স আর ওয়াই জায়গায় জিরো বসালাম, plus c by root over x এর কোএফিসিয়েন্ট মানে এ স্কোয়ার প্লাস ওয়াই এর কোএফিসিয়েন্ট বি মানে বি স্কোয়ার, এটা সূত্র, ঠিক আছে? এত একক, এটা আমাদের ফর্মুলা, ওকে? বোঝা গেল কি হবে? এই জিরো জিরো দূরত্ব, তাই এক্স এর জায়গায় জিরো, ওয়াই জায়গায় জিরো, আর তাহলে প্লাস সি সি আছে, বাই রুট ওভার সূত্র হচ্ছে এক্স এর কোএফিসিয়েন্ট স্কোয়ার প্লাস ওয়াই এর কোএফিসিয়েন্ট স্কোয়ার, বুঝলে? তাহলে সেম এখানে সূত্রটা ফেলো, সেম করো, তাহলে কি হয় বলো? দূরত্ব ইকুয়াল টু মূলবিন্দু থেকে দূরত্ব, কোথা থেকে মূলবিন্দু থেকে দূরত্ব ইকুয়াল টু কি হবে? মড অফ কি হবে? এক্স এর জায়গায় জিরো বসাবো, তাহলে three into zero plus four into zero plus fifteen divide by root over এর এক্স এর কোএফিসিয়েন্ট থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস ওয়াই এর কোএফিসিয়েন্ট ফোর মানে ফোর স্কোয়ার, এত ওকে। তাহলে কি হয় দেখো, এটা থ্রি ইন্টু জিরো থ্রি, এটা জিরো হয়ে যাবে, তাহলে পারবে fifteen by root over nine plus ষোলো, তাহলে কত হয় দেখো, fifteen by root over twenty five মানে ফিফটিন বাই ফাইভ মানে হচ্ছে থ্রি একক, ক্লিয়ার? কারণ কাটাকাটি করলে থ্রি হবে, তাহলে অ্যান্সার হবে থ্রি একক। বোঝা গেল? আমি থিওরিটা এখানে বুঝিয়ে দিলাম তোমাদের সুন্দর করে, সেই হিসাবে আমি অ্যাপ্লাই করলাম এখানে, হ্যাঁ? আর দূরত্ব না, মূল বিন্দু থেকে দূরত্ব অ্যাকচুয়ালি এটা, বোঝা গেল? ক্লিয়ার তো সবার? ওকে, ভেরি গুড। চলো পরের কোশ্চেন দেখো, অ্যান্সার হবে থ্রি একক। তাহলে নয় নম্বর হয়ে গেল। দশ নম্বরটা দেখো, দশ নম্বরটা কি বলেছে দেখো। আচ্ছা আরেকটা কথা বলি, আমি তোমাদেরকে অফলাইনে পড়াই বেলঘরিয়াতে। বেলঘরিয়া, যারা বেলঘরিয়ার আশেপাশে থাকো, কেউ যদি তোমার কাছে অফলাইনে পড়তে চাও, অফলাইনে সপ্তাহে তিন দিন পড়ানো হয়। বেলঘরিয়ার আশেপাশে যদি কেউ থাকো, বেলঘরিয়া, বেলঘরিয়ার আশেপাশে কেউ যদি থাকো, লাইক আগরপাড়া, সোদপুর, দমদম, তারপর বরানগর অথবা বিরাটি, ডানলপ, এদিকে যদি আশেপাশে কেউ থাকো তাহলে যদি পড়তে চাও, আমার বেলঘরিয়া রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনের একদম পাশেই আমার দুটো সেন্টার আছে, সেখানে পড়ানো হয়। সপ্তাহে তিন দিন ইলেভেন টুয়েলভের ক্লাস করানো হবে। ফিস মিনিমাম নেওয়া হয় এবং ধরে ধরে অঙ্ক প্লাস পরীক্ষা করা হয়, এটা পরীক্ষা নেওয়া হয়। যদি কেউ অফলাইনে পড়তে চাও, এই লাইনে কন্ট্যাক্ট, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, eight nine six seven eight one three four four zero. আর যারা দূরে থাকো, অনেকে কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, তারা চাপ নেওয়ার দরকার নেই, তোমরা ইউটিউবের সমস্ত ভিডিও প্রায় পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, আমার সঙ্গে থেকো এবং প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে, যদি আমার পড়ানো ভালো লেগে থাকে। হ্যাঁ, চলো চলো পরে কোশ্চেন নয় হলো দশ নম্বরটা দেখো। দশ নম্বরটা সহজ কোশ্চেন, জাস্ট কি বলেছে দেখো, বলছে দুটো বিন্দু দিয়েছে minus three comma minus four ও টু কমা ফাইভ, বিন্দু দুটির সংযোগ সরলরেখার সমীকরণ। একদম সহজ, যে আমি তোমাদের থিওরি লিখে দিয়েছিলাম, দুই বিন্দু আকারে থিওরি, দুই বিন্দু আকারে ফেললে হয়ে যাবে। কি বলেছে দেখো, minus three comma minus four, আর একটা বিন্দু বলেছে টু কমা ফাইভ। বলছে এই দুটো বিন্দু সমরেখ সরলরেখার সমীকরণ, মানে পরিষ্কার বলে দিয়েছে এটা একটা সরলরেখা, এ একটা বিন্দু, বি একটা বিন্দু। এ বিন্দু কত বলেছে minus three comma minus four, B বিন্দু বলেছে কত টু কমা ফাইভ। এই দুটি সংযোগ সরলরেখার সমীকরণ। আমি তোমাদের দুই বিন্দু আকার সরলরেখা করেছিলাম না, সেই এবি এবি সরলরেখার সমীকরণ, এবি এর সমীকরণ এবং সহজ। হ্যাঁ, যারা থিওরি ক্লাস করেছে তার কোনো ব্যাপারই না। কি সূত্র ছিল বলো, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে এটা হবে y minus y one by x minus x one equal to y one minus y two by x one minus x two. এটা ছিল আমাদের ফর্মুলা। দুই বিন্দু আকার দুটো বিন্দু দেওয়া থাকলে তাহলে এটাকে ভাবো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটাকে ভাবো এক্স টু ওয়াই টু। হ্যাঁ, একদম সহজ করে বুঝবে সেটা। সূত্র ফেলো দেখো, y minus y one, y one মানে কত মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাস প্লাস ফোর হয়ে যাবে, by x minus x one, x one মানে মাইনাস থ্রি মানে প্লাস থ্রি হয়ে যাবে, equal to y one minus y two মানে ওয়াই মানে মাইনাস ফোর মাইনাস কত ওয়াই টু মানে five minus five by x one minus x two, x one মানে minus three minus x two মানে টু। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের ফর্মুলা। একটু সাজিয়ে গুছিয়ে যদি লিখি কি হয় দেখো, এখানে লিখে দিচ্ছি আমি, তাহলে হবে y plus four y plus four by x plus three equal to হবে minus nine by minus five, তাই না? চলো মাইনাস মাইনাস কেটে দাও, ওটা কোনাকুনি গুণ করে নাও। হ্যাঁ, তাহলে কী হবে দেখো তো, নাইন এক্স প্লাস তিন লং সাতাশ equal to five y plus চার পাঁচা কুড়ি, সাজিয়ে লিখলে হবে দেখো তো nine x minus five y equal to, এটা হবে মাইনাস, তাহলে plus seven equal to zero, তাই না? মাইনাস কুড়ি হয়ে যাবে, তাহলে প্লাস সেভেন, তাহলে এবার রাইট অ্যান্সার হবে এটা, অর্থাৎ এবি সরলরেখার সমীকরণ হবে এটা nine x minus five y plus seven equal to zero. Clear হলো কি, সবাই বুঝতে পেরেছো? তো দশ নম্বর অঙ্ক আমাদের বলছে সমীকরণ নির্ণয় করো, সমীকরণ হয়ে গেল। ওকে, আচ্ছা এগারো নম্বরটা দেখো, বোঝা গেল দশ নম্বরটা? আচ্ছা চলো এগারো নম্বরটা দেখো। প্লিজ প্লিজ তোমরা যারা আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে, আমার অঙ্ক করানো ভালো লাগে, প্লিজ আমাকে সাপোর্ট করো একটু তোমরা। আমি তোমাদের কাছে অনলাইন পড়ানোর জন্য কোনো টাকা পয়সা নেবো না, আমাকে সাপোর্ট করো প্লিজ, একটু তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদম এগোতে পারবো না, ঠিক আছে? আর একটা কথা কি যে যদি লাইটের কোনো সমস্যা হয়, যেহেতু লাইট অনেকে আপ ডাউন করছে, তো একদম রিয়েলি সরি, আমি চেষ্টা করছি আমি এটাকে ভালো করানোর, ঠিক আছে? তোমরা প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই এগোতে পারবো না, ঠিক আছে? তো আমার ভিডিও ভালো লাগে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ভিডিও কিন্তু এভাবে দিতে থাকবো, ঠিক আছে? চলো প্রত্যেকটা অঙ্ক করো, কোনো অঙ্ক মিস দেবো না কিন্তু, হ্যাঁ? চলো দশ হয়ে গেল, এগারো নম্বরটা দেখো, বলছে যে সরলরেখার নতি ওয়ান এবং এক্স অক্ষের উপর ছেদিতাংশ মাইনাস থ্রি, সেটি সেটি নির্ণয় করো। একটা সরলরেখা নতি ওয়ান বলেছে, ঠিক আছে, এক্স অক্ষের উপর ছেদিতাংশ বলেছে মাইনাস থ্রি, তাহলে সরলরেখাটার সমীকরণ নির্ণয় করো। চলো আচ্ছা কি বলেছে দেখো, একটা সরলরেখা, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, ওকে, বলছে এই সরলরেখার নতিমাত্রা ওয়ান, আচ্ছা এম ইকুয়াল টু ওয়ান বলে দিয়েছে, হ্যাঁ, M equal to one equal to tan forty five degree, তাই না? আচ্ছা এটা বলে দিয়েছে, আমি এটা করলাম, ঠিক আছে। আচ্ছা এবং এক্স অক্ষের সঙ্গে কি বলেছে, এক্স অক্ষের উপর ছেদিতাংশ মাইনাস থ্রি, তাহলে এক্স অক্ষের উপর ছেদিতাংশ মাইনাস থ্রি মানে নিশ্চয়ই হ্যাঁ, তাহলে এটা এক্স মাইনাস থ্রি মানে এখানে হবে, তাই না? তাহলে আমাদের এটা বলেছে থ্রি, তাহলে এটা হচ্ছে মাইনাস থ্রি কমা ওকে, তাহলে ছেদিতাংশ ওয়ান, তাহলে নিশ্চয়ই সরলরেখাটা এরকম টাইপের হবে, দেখো একবার এরকম টাইপের হবে, তাই কিনা বলো, তাই না? একটু এক্স অপর ছেদিতাংশ এটা বলে দিয়েছে, তাহলে এই সরলরেখার সমীকরণটা কি হবে দেখো, আহ তাহলে এখানে আমরা পরিষ্কার বুঝতে পারি কি বলতো, সরলরেখার সমীকরণটা বের করার জন্য যে এটা দেখো তো পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়েছে না, তাই কিনা বলো? তাই পঁয়তাল্লিশ তো এটা, এটা থেকে ওয়ান মাইনাস টেন পঁয়তাল্লিশ। আচ্ছা এটা সমকোণী ত্রিভুজ না, এটা এটা যদি তিন হয় তাহলে আমরা এটা বের করতে পারবো কিনা বলো তো একবার, পারবো না? তাই তো দেখো লম্ব এটা ভূমি, পিথাগোরাস থিওরি, তাই না? বা পিথাগোরাস নাহলে নর্মাল থিওরি হয়ে যাবে। দেখো তো ট্যান থিটা ইকুয়াল টু মানে ট্যান পঁয়তাল্লিশ ইকুয়াল টু কি করতে পারে বলো, লম্ব বাই ভূমি, তাই না? লম্ব বাই ভূমি তো, লম্ব মানে এটা, এটা আমি নাম দিলাম দেখো ও, এটা নাম দিলাম এ, এটা বি, তাহলে বলো আমরা বলতে পারি ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি মানে ও বি বাই ভূমি মানে কি বলো ও এ, তাই না? এটা মানে কত ওয়ান দেওয়া আছে, ওয়ান ইকুয়াল টু কি হয় বলো? ও এ, ওবি, ওবি বের করতে হবে। ও এ মানে কত বলো? তিন। ক্লিয়ার? তাহলে ওবির মান কত পেলাম বলো? অ্যাকচুয়ালি ওবি ইকুয়াল কত পেলাম? তিন পেলাম। কোনাকুনি গুণ করে তিন হয়ে যায়, আশা করি বুঝতে পারলে। ওবির তিন মানে এটাকে তিন পেলাম, অর্থাৎ সি, সি এর মান তিন পেয়ে গেলাম। ক্লিয়ার? সি মানে এই যে ওয়াই অক্ষের ছেদিতাংশ, ওয়াই অক্ষকে যেখানে সেট করেছে। ক্লিয়ার? এবার কি বলেছে? প্রবণতা তো অন the Y আছে, তাহলে বলো সমীকরণ কি হবে বলো? Y equal to M X plus C হতো, তাই না? তাহলে কি হবে? ওয়াই ইকুয়াল টু এম মানে কত? One into X plus C, C মানে কত পেয়েছে বলো? সি মানে তিন পেয়েছে, তিন, তিন। তাহলে অ্যান্সার ইকুয়েশন নম্বর কত বলো? Y equal to X plus three. সাজিয়ে লিখলে Y minus X minus Y plus three equal to zero, এটা হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছি? একদম সহজ বিষয়গুলো ছিল, একদম সিম্পল বিষয়গুলো ছিল। দেখো এক্স অক্ষে সেই অক্ষে দেওয়া ছিল, ওয়াই অক্ষে দেওয়া নেই, তাহলে কি বের করতে পারবো না? পারবো, কিভাবে পারবো? ঠিক আছে, একটু বিষয়গুলো ভাবতে হবে, খুব সহজ জিনিস, ঠিক আছে? আর ওকে, চলো এগারো নম্বরটা হয়ে গেল, তাই না? বারো নম্বরটা কি বলেছি দেখো, চলো বারো নম্বরটা দেখো, চলো বারো নম্বরটা দেখো কি বলেছে। বারো নম্বরটা বলছে ওয়ান কমা মাইনাস টু বিন্দুগামী যে সরলরেখাটি এক্স আর ওয়াই এর সঙ্গে সমান ছেদিত অংশ সৃষ্টি করে তার সমীকরণ। এক্স আর ওয়াই এর সঙ্গে সমান ছেদিত অংশ করেছে, এটা একটা ইম্পর্টেন্ট কথা, ভালো করে শুনবে। এক্স আর ওয়াই এর সঙ্গে সমান ছেদিত অংশ করেছে, হ্যাঁ? তাহলে একটা সরলরেখা এক্স আর ওয়াই অক্ষের সঙ্গে সমান ছেদিত অংশ মানে কি, এইটুকু দূরত্ব যদি যা হবে এইটুকু দূরত্ব সেম হবে বিন্দু, সেই সমান ছেদিত অংশ চিহ্নিত করে সরলরেখা, ঠিক আছে? এর দূরত্ব যদি এ হয়, এর দূরত্ব কি হয় বলো? এ হবে, তাহলে সমান ছেদিত অংশ চিহ্ন করেছে। এর সরলরেখাটার নাম দিলাম কি বলো? A B. এই সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে, এবং এই সরলরেখাটা একটা বিন্দুগামী, কি বিন্দুগামী বলো? বিন্দুটা কি কত বলেছে? ওয়ান কমা মাইনাস টু, অর্থাৎ ওয়ান কমা মাইনাস টু একটা বিন্দুগামী, সেটা পরে দেখছি। আগে এই সরলরেখার ইকুয়েশনটা, সমীকরণটা কি হয় বলো? সমীকরণ কি হয় বলো সরলরেখার? তাহলে এ বি সরলরেখার সমীকরণ কি হয় বলো? সরলরেখার সমীকরণ কি হয় বলো? X by A plus Y by B হবে না, এ হবে ইকুয়াল টু ওয়ান। কেন বলো? কারণ এইটুকু দূরত্ব এ, এটাও এ, দুটোই সমান, তাই না? আচ্ছা, লসাগু করলে হবে দেখো তো X plus Y equal to A হয়ে যাবে। এটা হচ্ছে সরলরেখার সমীকরণ। এবার এই সরলরেখাটা, এই সরলরেখাটা কত বিন্দুগামী বলো? এটা বলেছে সরলরেখাটা পরিষ্কার বলে দিয়েছে ওয়ান কমা মাইনাস টু বিন্দুগামী। তাহলে লিখবো কি বলো? এক নম্বর নাম দাও, তাহলে লিখবো এক নম্বর সরলরেখাটি, এক নম্বর সরলরেখাটি কত বলো, কত বিন্দুগামী বলো? সরলরেখাটি minus one comma minus two বিন্দুগামী, ওয়ান কমা মাইনাস টু বিন্দুগামী। তার মানে কি হবে বলো, এই বিন্দুটা এই সরলরেখা স্যাটিসফাই করবে, অর্থাৎ এক্স এর জায়গায় মাইনাস, এক্স এর জায়গায় ওয়ান, ওয়াই জায়গায় মাইনাস টু বসাতে পারি, বসিয়ে দাও, তাহলে হবে minus one y, sorry x, x এর জায়গায় ওয়ান আর ওয়াই এর জায়গায় মাইনাস টু বসিয়ে দাও, minus two equal to a, তাহলে কি হবে বলো, এ ইকুয়াল হবে মাইনাস ওয়ান, এ এর মান মাইনাস ওয়ান হয়ে গেল, তাহলে এখানে বসিয়ে দাও। দেওয়ার পর নির্ণয় সরলরেখার সমীকরণ অর্থাৎ এ বি সরলরেখার সমীকরণ কত হবে বলো, x plus y equal to a, a মানে কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান সাজিয়ে লেখো x plus y plus one equal to zero, right. নির্ণয় সরলরেখার সমীকরণ এ বি সরলরেখার সমীকরণ ক্লিয়ার হলো সবার? আশা করি সবাই ভালো করে বুঝতে পেরেছো, ঠিক আছে? আর কোনো কোশ্চেন নেই তো? এটা এটুকু সবাই ক্লিয়ার হয়েছে? আচ্ছা, আমি আবারও বলছি, প্লিজ যদি আমার পড়ানো ভালো লেগে থাকে প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর ভালো লাগলে একটা পজিটিভ কমেন্ট করবে, স্যার খুব ভালো বুঝতে পেরেছি প্লিজ, আর একটা লাইক হবে। আর তোমরা যদি শেয়ার না করো তোমরা প্লিজ, আমি কিন্তু তোমাদের জন্য রেগুলার ভিডিও করতে কিন্তু আগ্রহী হব না, ঠিক আছে? তোমরা যতটা কমেন্ট করবে শেয়ার করবে প্লিজ ততটা আমি বেশি তোমার জন্য ভিডিও করবো, ঠিক আছে? আমি অফলাইনে এরকম ধীরে ধীরে আমি সমস্ত অঙ্ক করিয়ে দেবো, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার করিয়ে দেবো, ঠিক আছে? আর রেগুলার তোমরা ভিডিও পাবে, এটা আমার চ্যালেঞ্জ। পুজোর জন্য তিন দিন ছুটি ছিল, আমার সমস্যা ছিল, এখন তোমরা রেগুলার ভিডিও পাবে, ঠিক আছে? প্লিজ তোমরা শুধু একটু শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে, আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আর আজকে এই পর্যন্ত থাক, পার্ট টু পার্ট থ্রি দেখে নেবে, হ্যাঁ? আর যারা পার্ট ওয়ান দেখো না অবশ্যই পার্ট ওয়ানটা দেখে নেবে, লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? আর পার্ট ওয়ান না দেখলে পার্ট টু পার্ট থ্রি বুঝতে পারবে না, তাই পার্ট ওয়ান ভীষণ ইম্পর্টেন্ট, হ্যাঁ? তো আজকে এই পর্যন্ত থাক, পার্ট টু বারো পর্যন্ত করলাম, পার্ট থ্রিতে তেরো পর্যন্ত তোমরা অঙ্ক আমি করে দেবো। এর মধ্যে কোনো অঙ্ক যদি কেউ বুঝতে না পারো আমাকে কমেন্ট করো, আমি কিন্তু করিয়ে দেবো পরের পার্টে, ঠিক আছে? ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে পার্ট থ্রিতে আগামীকাল, ঠিক আছে? টাটা, ভালো থাকবে।